নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি ধাবা স্টাইল মিক্সড তরকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইটা দেখতে পাচ্ছেন তরকার ডাল। এই ডাল তো কিভাবে রান্না করি দেখতে থাকুন বন্ধুরা। প্রথমেই এই ডালটাকে ভালোভাবে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেব। জলে ভিজিয়ে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু জলে ভিজিয়েই বন্ধুরা রেখে দিতে হবে কিছু সময়। তো এই ডালে আমি chicken এবং ডিম দুটো দিয়েই করব। এতে বোনলেস chicken দিতে হবে। বোনলেস চিকেনটাকে ভালোভাবে আগে সেদ্ধ করে নিতে হবে। আর এতে দেব ডিম। একটা ডিমকে ঝুরি করে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা রাতে রুটি পরোটা সবার সঙ্গেই খুবই ভালো লাগবে বন্ধুরা। তো দেখতে থাকুন আমি কিভাবে করি। প্রথমেই এই যে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি। পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখা তরকার ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে করে রেখেছি ডিমকে ঝুরি ভাজা করে রেখেছি। এই যে এই চিকেনটা বোনলেস chicken সেদ্ধ করে আমি ছোটো ছোটো করে কেটেও নিয়েছি। এই তড়কায় দেওয়ার জন্য রসুন কুচি নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা। মনে রাখতে হবে কুচি করাও দিতে হবে, আবার বাটা দিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমেই জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আদা কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব যাতে আদা এবং রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এরপর কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে দিলাম জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝালের জন্য বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিলাম। এরপর এই গুঁড়ো মশলাগুলোর সঙ্গে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেল ছাড়বে তখনই আগে থেকে সেদ্ধ করে রাখা ওই চিকেনটাই দিয়ে দিলাম। দিয়ে চিকেনের সঙ্গে ভালোভাবে মশলাটাকে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, চিকেনগুলোকে আমি একদম ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই চিকেনের সঙ্গেও টমেটো ভালোভাবে কষিয়ে নিতে হবে। শুকনো খোলায় একটু কসুরি মেথিটা হালকাভাবে ভেজে নিয়েছি। এদিকে মশলা কষানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা তরকার ডাল। ব্যাস, এইভাবে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাই করে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। তিন থেকে চার মিনিট পর দেখব যে একটু ফুট আসতে শুরু করে দিয়েছে এই তরকারি থেকে। তো বন্ধুরা, ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। কাসুরি মেথিটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এই যে ফুট চলে এসছে। এরপর আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুরি ভাজা এর ওপর দিয়ে নাড়িয়ে দিতে হবে। এরপর আর বেশি সময় লাগবে না, এইভাবে ডিমটা দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট জাস্ট। এরপর সবশেষে তড়কা মশলা দিয়ে দিলাম। এই তড়কা মশলাটা কিন্তু বন্ধুরা দিতেই হবে, না দিলে কিন্তু ভালো লাগবে না তড়কাটা। গুঁড়ো করে রাখা কাসুরি মেথি দিয়ে দিলাম। হয়ে গেল ধাবা স্টাইল মিক্সড তড়কা। এরপরে বন্ধুরা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই এই রেসিপি জাস্ট জমে যাবে। তো বন্ধুরা অবশ্যই আমার মতন এইভাবে তড়কার রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখনকার মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।